সোনা, সন্টা, ও সোনা, ঘুম থেকে ওঠো মামা, ওঠো। আমার সোনা হাতে মশা কামড়ে দিয়েছে গো। মামা ওঠো, ওঠো, Good morning, ওঠো ওঠো মামা, ওঠো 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 ওঠো, চলো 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 ঠাম্মির কাছে যাবো, চলো মা। ঘুম ভেঙেছে আমার সোনার? ও ছানটা, ওঠো ওঠো ওঠো, চলো। ওঠো, একটু হাসি হাসি করে দাও। আমার সোনা ঘুম ভেঙেছে। Good morning, ওঠো তাড়াতাড়ি, ওঠো তাড়াতাড়ি, ওঠো ওঠো, হাত দাও মামা, হাত দাও। হ্যাঁ আচ্ছা চলো আমরা এবার নিচে যাবো, তাই তো সোনা? চলো চলো নিচে গিয়ে আমরা দুধ তো করবো তো। আস্তে আস্তে আস্তে, বসো বসো বসো। নিচে গিয়ে আমরা দুধ তো করবো তো। ঠাম্মি ঠাম্মি ডাকছে তো, বলছে আমার সোনা কই। চলো, ঘুম হয়েছে সোনা, ঘুম হয়েছে? ও বাবা, আবার নাকি শুয়ে পড়ে। আমি শোবো না মা, তুমি উঠে পড়ো। আমার সোনা এখন ঘুম হয়ে গেছে তো। সোনাকে কি বাজে মশা কামড়েছে। মামা মোট, এই পুগলু, ওই পুগলু উঠে পড়ো। পুগলুর ঘুম আর ভাঙছে না, সকালবেলা উঠে মাকে ডিস্টার্ব করে, আর এখন আর ঘুম ভাঙছে না। 12টা বাজতেই আয় এবার, 11টা বেজে গেছে, ওঠো পুগলু ওঠো। আমার পুগলুটা এত ঘুম করে কি করবে, ঘুম ভাঙছে না। এই পুগলু ওঠ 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 ওঠ। দেখ লম্বা হয়ে শুয়ে আছে, ঘুম আর যেন আর ভাঙছে না। চলো চলো, উঠবে না? তাহলে মা চলে যাক, আমি চলে যাই তাহলে। আমি চলে যাবো তো? আসো। এই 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 হুশ হয়েছে, এবার হুশ হয়েছে, এবার আমার জন্য হুশ হয়েছে, তাই তো? এই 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 বাবা রে, মামা ঘুম এখনো ভাঙেনি গো ঠিক করে, শুধু ধপ্পা হয়ে যাচ্ছে, শুধু ধপ্পা হয়ে যাচ্ছে না।
আচ্ছা চলো, এই বসে পড়লো। জামাটা কি অবস্থা? হ্যাঁ, জামা খুলে পড়ে যাচ্ছে। এই যা যা।